দর্শক আসসালামু আলাইকুম। আমরা আ কিভাবে আকর্ষণীয় ব্যক্তিত্বের পুরুষ হওয়া যায় সেই বিষয়ে কথা বলেছিলাম। আ আজকে আ আকর্ষণীয় ব্যক্তিত্বের নারী সম্পর্কে বলব। কখনো কি আপনি এমন কোনো নারীকে দেখেছেন যার উপস্থিতি আসলে সবাইকে মুগ্ধ করে? যার হাঁটাচলা, যার কথা বলা, এমনকি চুপ করে থাকাতেও একটা অদ্ভুত আকর্ষণ থাকে? দামি পোশাক বা সুন্দর চেহারা নয়, বরং তার ভেতরের আত্মবিশ্বাস আর জ্ঞানই তাকে আসলে অন্যদের থেকে আলাদা করে তোলে। এমন নারীদের দেখলেই আমরা বলি যে কি দারুণ পার্সোনালিটি। আজ সেই রহস্যটাই ভাঙবো। জানবো যে কিভাবে আপনিও হয়ে উঠতে পারেন একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারী। এটা আসলে কোনো জন্মগত গুণ নয়, বরং চর্চা আর অভ্যাসের মাধ্যমে অর্জন করা সম্ভব। সে বিষয়গুলো কি কি? প্রথম কথা হচ্ছে যে আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট। মানে এই ব্যক্তিত্বের মূল ভিত্তি হলো যে আত্মসম্মান। আপনি নিজেকে কতটা মূল্য দেন তার উপরই আসলে আপনার ব্যক্তিত্ব নির্ভর করবে। এর মানে হলো নিজের ভুল বা দুর্বলতাগুলো জেনেও নিজেকে ভালোবাসা এবং নিজেকে অপবাদ না দেওয়া এবং অন্যের অবহেলা বা অসম্মানকে প্রশ্রয় না দেওয়া। উদাহরণ হিসেবে ধরতে পারেন যে মনে করেন অফিসের একটা মিটিংয়ে কোনো একজন সহকর্মী আপনার আইডিয়াকে কোনো কারণ ছাড়াই হেসে উড়িয়ে দিল। এখন আপনি চুপ করে না গিয়ে, মানে আপনি ধরেন যে রেগে গিয়ে চিৎকারও করলেন না, চুপ করেও গেলেন না, বরং খুব শান্তভাবে বললেন যে আমার মনে হয় যে প্রতিটি আইডিয়ারই গুরুত্ব আছে। আমার পয়েন্টটা যদি একটু পুরোপুরি শুনতেন আমার মনে হয় একটু আপনারা এর সম্ভাবনার দিকটা বুঝতে পারতেন। তো দেখেন তো এই যে এই যে শান্ত অথচ দৃঢ় একটা উত্তর দিলেন, এই আত্মবিশ্বাস, এটা কি আপনার আত্মবিশ্বাসকে অনেকটা বাড়িয়ে দিল না? আপ- অন্যরা আপনাকে অনেক বেশি সম্মান করবে না? যেটা প্রমাণ করবে না যে আপনি নিজের চিন্তা ভাবনাকে সম্মান করেন, আপনি কনফিডেন্ট, আপনি আত্মবিশ্বাসী। সো অন্য কেউ করুক বা না করুক, আপনি আপনাকে সম্মান করেন। দুই নম্বর হচ্ছে জ্ঞান এবং কৌতূহল। ব্যক্তিত্ব মানে আসলে শুধু বাইরের আবরণ নয়, এর আসল সৌন্দর্য আসলে ভেতরে। সেই সৌন্দর্য আসে আসলে জ্ঞান থেকে। বিশ্ব সম্পর্কে জানুন, বই পড়ুন, নতুন কিছু শিখুন। আপনার জানার পরিধি যত বাড়বে, আপনার কথা বলার বিষয়বস্তু তত আকর্ষণীয় হবে এবং আপনার আত্মবিশ্বাসও আসলে তত বাড়বে। মানে আপনি মনে করেন যে একটি দাওয়াতে গিয়েছেন এবং সেখানে সবাই রাজনীতি, অর্থনীতি নানা বিষয়ে নানা কথা বলছে। আপনি যদি চুপ করে থাকেন, আপনার তেমন কোনো ধারণা নেই মনে করেন, মনে করেন চুপচাপ এক কোনায় বসে আছেন। সেটা না করে আপনি যদি আগ্রহ নিয়ে প্রশ্ন করেন যে এই বিষয়টা আসলে তো বেশ আকর্ষণীয় বা এই টপিকটা সম্পর্কে আমি আসলে জানি না, একটু সহজ করে বোঝাবেন নাকি? খেয়াল করে দেখেন আপনার এই যে আপনার জানার আগ্রহ, এই একটি প্রশ্ন কিন্তু আপনাকে অজ্ঞ হিসেবে প্রমাণ মানে প্রমাণ করলো না, বরং একটি কৌতূহলী এবং শিখতে আগ্রহী মানুষ হিসেবে পরিচিত করালো আসলে। এটাই হচ্ছে যে ব্যক্তিত্বের চিহ্ন, যে আপনি শিখতে চান, আপনার কৌতূহল আছে, আপনার জ্ঞানের প্রতি আগ্রহ আছে। তিন নম্বর খুব ইম্পর্টেন্ট, বাউন্ডারি সেটিং বা সীমা নির্ধারণ করতে শিখতে হবে। একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারী আসলে জানেন কোথায় হ্যাঁ বলতে হবে, কোথায় না বলাটা জরুরি। সবাইকে খুশি করা যাবে না। সবাইকে খুশি করতে গিয়ে নিজের শান্তি এবং প্রয়োজনকে বিসর্জন দেওয়াটা আসলে দুর্বলতার লক্ষণ। নিজের সময়, শক্তি এবং আবেগকে সম্মান করতে শিখতে হবে। উদাহরণ হিসেবে বলতে পারি যে আপনার মনে করেন এক বন্ধু প্রায়ই শেষ মুহূর্তে আপনাকে ফোন করে ঘন্টার পর ঘন্টা তার সমস্যার কথা বলে, অথচ আপনার নিজের জরুরি কাজগুলো পড়ে থাকে। আর আপনি এবার ফোন এলে আপনি তাকে সুন্দর করে নরম সুরে বললেন যে আমি তোমার সমস্যাটা অবশ্যই শুনতে চাই, কিন্তু এখন তো আমার একটা জরুরি কাজ আছে, শেষ করতে হবে। আমি আমরা কি কাল সকালে কথা বলতে পারি? এই যে সুন্দর করে একটা সুন্দর বাউন্ডারি সেট করে দিলেন বা আপনার না বলাটা বলতে পারলেন।
তো শুরুতে একটু অস্বস্তি লাগলেও নিজের প্রয়োজনকে গুরুত্ব দেওয়ার এই যে প্রথম পদক্ষেপ, এটা আসলে খুব জরুরি নয়? বা একজন আপনার সাথে কথাবার্তা বলতে, বলতে এমন, এমন কিছু কথা বলা শুরু করলো যেটা আসলে মনে হচ্ছে যে আপনি একটু বেশি গভীরে চলে যাচ্ছে কথাবার্তা। সুন্দর করে তাকে যদি বলেন যে, "আমি এই বিষয় নিয়ে কথা না বলি। আ আমার মনে হয় যে আমরা অন্য কোনো বিষয়ে যাই" বা আপনি যে বিষয়টা পছন্দ করছেন না, সুন্দর করে যদি বলতে পারেন, এই যে আপনি একটা দেয়াল তুলে দিলেন, বাউন্ডারিটা সেট করা, সীমানা নির্ধারণ করে দিলেন। এই সীমানা নির্ধারণ আপনার কিন্তু ব্যক্তিত্বকে খুব স্ট্রং মানে করে তুলবে বা দেখাবে যে আপনি খুব স্ট্রং পার্সোনালিটির ব্যক্তিত্ব, সেটা বোঝা যাবে। চার নম্বর হচ্ছে যে সহানুভূতি কিন্তু দৃঢ়তা। ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া মানে আসলে অহংকারী বা কঠোর হওয়া নয়, মুড মেরে বসে থাকা নয়। এর মানে হলো আসলে অন্যের প্রতি সহানুভূতিশীল হওয়া এবং কিন্তু নিজের নীতির সাথে আপোষ না করা। আপনি অন্যের অনুভূতি বুঝবেন কিন্তু আসলে অন্যায়কে প্রশ্রয় দিবেন না। ধরুন আপনার অধীনে কাজ করছে কোনো জুনিয়র, বারবার একই ভুল করছে। আপনি সবার সামনে তাকে বকাঝকা না করে আলাদা করে ডেকে বললেন যে, আমি জানি তুমি চেষ্টা করছো, কিন্তু এই ভুলটার কারণে আমাদের পুরো টিমের সমস্যাটা হচ্ছে আসলে। চলো আমরা একসাথে বসে দেখি কোথায় সমস্যাটা হচ্ছে বা মানে কীভাবে এর সমাধান করা যায়। তাহলে দেখেন যে আপনি তাকে বকাও দিলেন না, আবার ভুলটাও এড়িয়ে গেলেন না। সমাধান খোঁজার এই মানসিকতাই আপনাকে একজন ভালো লিডার এবং ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসেবে আসলে আ প্রমাণ করতে পারে। পাঁচ নম্বরে যদি বলি যে নিজের যত্ন নেওয়া। আ যে নারী নিজের যত্ন নিতে জানে, আ পৃথিবীও আসলে তাকে গুরুত্ব দেয়। এর মানে শুধু পার্লারে যাওয়া নয়, নিজের শরীর এবং মনের যত্ন নেওয়া, নিয়মিত ব্যায়াম করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুমানো এবং নিজের শখ বা পছন্দের জন্য সময় বের করা। আপনি যখন ভেতর থেকে ভালো থাকবেন এবং তার প্রতিফলন আপনার ব্যক্তিত্বে অবশ্যই, অবশ্যই আসলে ফুটে উঠবে। তাই মানসিক স্বাস্থ্য অনেক বেশি গুরুত্বপূর্ণ পার্সোনালিটির ক্ষেত্রে। মনে করেন যে একটা কঠিন সপ্তাহের পর আপনার বন্ধুরা আপনাকে একটি অ্যা পার্টিতে যাওয়ার জন্য জোর করছে। কিন্তু আপনার শরীর এবং মন দুটোই ক্লান্ত। আপনি সবাইকে খুশি করার জন্য জোর করে না গিয়ে বরং বললেন, "আজ আম আমার একটু বিশ্রাম দরকার বা আমার আ তোমরাও এনজয় করো, আমি পরের বার অবশ্যই থাকব।" এই যে নিজেকে রিচার্জ করার জন্য ছোট, ছোট মুহূর্তগুলো, এটি কিন্তু আপনাকে দীর্ঘ সময়ের জন্য শক্তিশালী রাখে আসলে। আপনি নিজের জন্য সময় রাখতে হবে। নিজের জন্য কি আপনি সময় রাখেন? একটু খেয়াল করে দেখেন তো। এবার শেষ কথা বলি, ব্যক্তিত্ব আসলে রাতারাতি তৈরি হয় না। এটা একটা নিরন্তর যাত্রার মতো। নিজের ভুল থেকে শেখা, প্রতিদিন নিজেকে একটু, একটু করে উন্নত করা এবং নিজের প্রতি সৎ থাকার মাধ্যমেই একজন সাধারণ নারী হয়ে উঠতে পারেন অসাধারণ এবং ব্যক্তিত্ব সম্পন্ন। ব্যক্তিত্ব আসলে আপনার আসল অলংকার। আজ থেকেই এই অলংকার গড়ার কাজ শুরু করুন। অনেক, অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।